হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি রেডি হচ্ছি, ঠিক আছে, কারণ আজকে যাব পান্ডুয়া বাজারে। আর আমার সাথে যাবে আমার বুঞ্জি, মানে যে এখন আমার বর্তমান ক্যামেরাম্যান হয়েছে, মানে সেই দিনের জন্য ও বাড়ি চলে গেছে এখন। তো ও আমার ভিডিওটা করছিল আর আমাকে একটা একটা কমেন্ট করছিল। আমি যাব, আমার আপা যাবে আর আমার বোনজি। আমাকে বলছে কি যে খালা তোমার চুলটা অনেক বড় হয়ে গেছে, খালা তোমাকে কি ভালো লাগছে, মানে ও আমার কাছে থাকলে শুধু আমার প্রশংসা করতে থাকে, ঠিক আছে। তো ছোটোবেলা থেকেই ও আমার উপর একটু লাগাটো বেশি। আগে তো আমাকে খালা বলতে পারতো না, আগে ও বলতো কি যে গালা গালা ও গালা, এরকমভাবে কথা বলতো। যাই হোক, তো আমরা তিনজন মিলে রেডি হয়ে ইয়ে পড়েছি, ওরা রেডি হয়ে গেছে, আমি লেটু। তা একদম নর্মাল রেডি। আমাকে বেশিরভাগ ভিডিওতে সিম্পল থাকতেই দেখেছো, আমি সিম্পলই ভালোবাসি, বেশি আমার পছন্দ হয় না বেশি পরে। তো আমরা পান্ডুয়ায় গিয়ে সুরাইয়া জুয়েলার্সে গেছিলাম। তোমরা হয়তো এই জুয়েলার্সটাকে অনেকেই চেনো, অনেকেই গেছো যারা পান্ডুয়া লোকাল মধ্যে থাকো। তো ওখানে মানে প্রচুর কালেকশান ছিল, ব্রেসলেট, তারপরে চেন, অনেক রকমের ব্রেসলেট ছিল। এটা ইটালির ব্রেসলেট ছিল, ঠিক আছে। কানের মানে ডিজাইনগুলো এত সুন্দর ছিল, খুবই ব্যাপক ছিল। তারপরে এখানে ইটালির এই যে আংটিগুলো খুব সুন্দর দেখতে লাগছিলো। আমরা তিনটে নিয়েছিলাম। এই যে চেনটা দেখছো, এটাও আমরা নিয়েছিলাম, মানে আমার বুঞ্জির জন্যে। আর এক গ্রাম দু গ্রামের এরকম কানের দুলও ছিল ছোটো ছোটো। বাট ওখানে এই যে রূপার তৈরির যে মজুরি সেটা নেওয়া হয় না, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে আসতে পারো। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেছি নিউ বাজারে, পান্ডুয়া নিউ বাজার যেটা আছে ওখানে। এখানে অনেক কালেকশান আছে, জুতো থেকে মানে যত সামানপত্র আমাদের ঘরের লাগে সবই এখানে আছে। তো এখানে যখন আমরা গেছি, আমার আপা আমার বোনঝি কখনো যায়নি, তাই ওদেরকে নিয়ে গেছিলাম। আমার আপা সংসারের সামানপত্র কিনেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম একটা ছিটের দোকানে, ওখানেও কেনাকাটা করেছি। আমরা আবার রিটার্ন বেরিয়ে পড়ি কালনা রোডের দিকে হাঁটি হাঁটা দিই, কারণ ওখানে আমাদের গাড়ি আছে। আর এত পরিমাণে জ্যাম ছিল। ওখানে গিয়ে আবার সোনার দোকানে যাই, কারণ আমরা যে নুপুরটা নিয়েছিলাম সেটা সোনার দোকানেই ফেলে চলে এসেছিলাম, ভুলে গেছিলাম আনতে। তো এখানে আমি আমার মায়ের মশলা কুটতে দিয়েছিলাম, হলদি লঙ্কা গোটা দিয়ে দিয়েছিলাম। তো এটাকে কুটে দিয়েছি আমি নিয়ে এবার বাড়ির দিকে আমরা রওনা দেবো। তো কালনা রোডে এত পরিমাণে জ্যাম লেগে যাচ্ছে, গাড়ি রাখা জায়গা নেই। আর সেদিন আমি আমার বড়াব্বার গাড়িটা নিয়ে গেছিলাম, আমার গাড়িটা ছিল না বলে বাড়িতে। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিই। আমার মানে এত গরম রোদ ছিল, আমার মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো। বাড়ি এসে আমি আমার গাড়িটাকে ভালো করে ধুয়েছি, ধোয়ার পর নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। আমাকে একটু বেশি চমকাচ্ছে না, বাট এতটা আমি বর্তমানে চমকানো নয়। বাই বাই গাইস, এতটুকুই আজকের জন্য, বাই।